আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে যুক্ত আছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা আজকে ১ এপ্রিল ২০২৫ সাল রোজ মঙ্গলবার, সুবর্ণচর নোয়াখালী থেকে দর্শক বন্ধুরা আজকের বাজারে নিত্যপণ্য খুচরা কি রকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে নিত্যপণ্য পেঁয়াজ রসুন আলু আদা খুচরা বাজারে কিনেন একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, ঈদ মুবারক।
ঈদ মুবারক চাচা, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শরীর স্বাস্থ্য ভালো আছে চাচা?
আলহামদুলিল্লাহ ভালো।
চাচা পেঁয়াজ এটা কত বিক্রি করছেন আজকে?
পেঁয়াজের আজকের বাজার 30 টাকা।
30 টাকা।
হ্যাঁ,
পেঁয়াজের বাজার বর্তমানে বাড়তি না কমতি?
কমতির দিকে, অনেক কমতির দিকে।
অনেক কমতির দিকে আছে না? আচ্ছা আচ্ছা। ঈদের আগে দামটা কেমন ছিল চাচা?
ঈদের আগে আর একটু বেশি ছিল, এখন কমছে।
একটু বেশি ছিল, এখন একটু কমছে না? আচ্ছা আচ্ছা। পেঁয়াজ কি এটা একদম শুকনা না?
হ্যাঁ, শুকনা।
শুকনা পেঁয়াজ। তাহলে ইন্ডিয়ান না?
ইন্ডিয়ান। হ্যাঁ
এটা ইন্ডিয়ান এলচি নাকি?
হ্যাঁ,
তাহলে আজকে কত বিক্রি করছেন?
30 টাকা।
30 টাকা। আর কি কম রাখা যায় না একই দাম?
না না, এটাই সর্বনিম্ন রেট।
সর্বনিচের রেট নাকি?
হ্যাঁ
খুচরা বাজারে 30 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, রসুন এটা কত বিক্রি করছেন?
100 টাকা পানির রেট।
পানির রেট 100 টাকা না? আচ্ছা, এটা তো দেশি রসুন নাকি?
কথা। হ্যাঁ হ্যাঁ, দেখি
আচ্ছা, ঈদের আগে দামটা কেমন ছিল এই রসুনের বাজার?
রসুনের বাজার আগের মতনই।
আগের মতনই না?
এটা আগে
আচ্ছা আচ্ছা। আলু কত বিক্রি করছেন? আলু
আলুর কেজি 20 টাকা।
কেজি 20 টাকা না?
হ্যাঁ,
এটা কি ডায়মন্ড নাকি?
ডায়মন্ড ডায়মন্ড।
ডায়মন্ড আলু 20 টাকা। ঈদের আগে দাম কেমন ছিল আলুর বাজার?
ঈদের আগে যেরকম ছিল এখনো তা
এখনো তা না? আচ্ছা, আর কি কম রাখা যায় না একই দাম?
একদম।
একদম কত, 20 টাকা না?
হ্যাঁ, কেউ যদি 5 কেজি নেয় তার জন্য 5 টাকা 10 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
মানে ও বেশি হাতে নিলে 5-10 টাকা ছাড় আছে নাকি?
হ্যাঁ,
এছাড়া আর ছাড় নাই না?
না,
আচ্ছা, তাহলে কত বিক্রি করছেন? 20 টাকা কেজি আজকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আদা কত বিক্রি করলেন? আদা
আদার কেজি মাত্র 100 টাকা, হাই রেট।
100 টাকা না?
হ্যাঁ
আচ্ছা। তো চাচা ডিম কত বিক্রি করলেন আজকের বাজারে?
হ্যাঁ, ডিম 11.5 টাকা।
11.5 টাকা।
হ্যাঁ,
কি ডিমের বাজার বাড়তি না কমতি?
ডিম এটা বড়টা তো, ডিমের বাজার একটু বাড়তির দিকে। আগে ছিল 10.5 টাকা বেচতাম, এখন 11.5 টাকা, একটু বাড়তির দিকে বাজার।
তাহলে ঈদের আগে একটু কম ছিল না,
হ্যাঁ, ডিমের বাজার একটু কম ছিল, এখন একটু বাড়তি।
এখন বাড়তি। তাহলে আজকের বাজারে কত বিক্রি করলেন ডিম?
11.5 টাকা।
11.5 টাকা। তাহলে 1 টাকা ফিজে বাড়ছে নাকি?
হ্যাঁ,
কি বাড়ছে কেন?
বাড়ছে কেন? এখন ঈদে মানুষ ঢাকা থেকে গ্রামে এসে ঈদে একটু ডিম বেশি চলে, হেলাকে একটু মানে দাম বাড়তি।
বাড়তি না?
যে মাল বেশি টানে ওই মালের দাম এমনি বাড়ে দেয়, কথা বোঝেন না।
ও, আর ঈদের সময় তো রেস্টুরেন্ট হোটেল মোটেলও বন্ধ আছিল, ডিম কম টানছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, চাউল এটা কি মোটা চাল না?
চিকন গুড়ি সন্না, গুড়ি সন্না।
এটা এটা গুডি সোনা কত বিক্রি করছেন খুচরা বাজারে?
খুচরা বাজারে বিক্রি করে 53 টাকা 52 টাকা।
53 টাকা 52 টাকা। আচ্ছা, চাউলের বাজার বর্তমানে বাড়তির দিকে না কমতির দিকে?
চাউলের বাজারটা আগের মতনই।
আগের মতনই, বারো না কমও না, না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মোটা ডাল কত বিক্রি করলেন? মোটা ডাল
মোটা ডাল 70 টাকা।
এটা কেজি 70 টাকা না?
হ্যাঁ।
এটার দামটা কি, চাহিদা কেমন, খায় খায় কেমন মানুষে?
এ মোটা ডাল ভালোই খায় গ্রামের দিকে তো, ভালোই টানে।
গ্রামে এই মোটা ডাল খায় বেশি না?
হ্যাঁ।
গ্রাম অঞ্চলে এই মোটা ডালের চাহিদা বেশি নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আর মশারি ডাল কত বিক্রি করলেন? মশারি ডাল
মশারি ডাল 110 টাকা।
110 টাকা। আচ্ছা, মশারি ডালের বাজার বাড়তি না কমতি?
আগের মতনই।
আগের মতনই আছে। আর আটা কত বিক্রি করলেন?
আটা তো একবারে পানির রেট,
একেবারে ফানি রেট মানে?
38 টাকা আটার কেজি।
তাহলে ফানির দামে বিক্রি করেন।
হ্যাঁ, আগে 45 টাকা ছিল।
আচ্ছা, এক কেজি ফানির দাম কত বর্তমানে?
এক কেজি পানির দাম তো যদি মাম পানি নেয় তাহলে তো 20 টাকা, 25 টাকা, 30 টাকাও থাকে।
ও, তো আটা তো আর ফানির রেট হইলো না,
ধর তো একই কথা, যে আটা ছিল 45 টাকা, এখন 38 টাকা, 37 টাকা বেশি। পানির রেটটা বলা যায় না।
তাহলে
চাউলের দাম যদি 53 টাকা হয়, আটার দাম 38 টাকা, তাহলে কম না?
কমতি আছে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর এই যে এইদিকে এই যে বিভিন্ন ভ্যারাইটিস মাল দেখতেছি, এগুলার বাজার বর্তমানে বাড়তি না কমতি আছে?
এগুলো বাজারে বলা যায় একটু কমতির দিকেই আছে।
কমতির দিকে আছে,
কিছু কিছু মাল একটু আগের মতনই আছে, কিছু কিছু মাল আবার কমতির দিকে আছে, আবার কিছু কিছু মাল একটু বাড়তির দিকে আছে।
বাড়তি। আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই যে কলাগুলা দেখতেছি, কলাগুলা কি রকম দামে বিক্রি করেন?
এক একটা এক রকম। কলা তো রোজার মৌসুমে একটু ভাবতি ছিল, এখন একটু কমাই দিছে, পিস 5 টাকা করে।
কমে আছে না? এগুলো তো বাংলা কলা না?
হ্যাঁ, বাংলা কলা।
দেশি দেশি না?
হ্যাঁ।
এর তো পুষ্টি আছে বেশি নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকেন না।